গত আট বছরের নানা প্রক্রিয়া ও একাধিক মূল্যায়ন শেষে দু হাজার ছাব্বিশ সালের চব্বিশ নভেম্বর LDC থেকে বের হবে বাংলাদেশ। তবে এ সময়ে এসে দেশের সার্বিক অর্থনৈতিক অবস্থার প্রেক্ষিতে উত্তরণের সময় পিছিয়ে দেওয়ার দাবি করছে ব্যবসায়ী মহল।
ছাব্বিশ থেকে তিন বছর মানে উনত্রিশ সাল, বাকি তিন বছর হলো ট্রানজিশন।
রোববার রাজধানীর একটি হোটেলে LDC থেকে উত্তরণের চ্যালেঞ্জ নিয়ে যৌথ সংবাদ সম্মেলন করে বিভিন্ন ব্যবসায়িক সংগঠন। দাবি করা হয়, ব্যবসায়ীরা LDC উত্তরণের পক্ষে, তবে তিন থেকে ছয় বছরের সময় চান তারা। সফল LDC উত্তরণের জন্য স্মার্ট বাণিজ্য কূটনীতি, আর্থিক খাত সংস্কার সহ বেশ কয়েকটি বিষয় তুলে ধরে আইসিসি।
দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে হওয়ার কথা, সেটাকে আমরা দুই হাজার বত্রিশ সালে যদি করি তাহলে প্রাইভেট সেক্টর এবং সরকার ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে। বর্তমান যে ইকোনমি আমাদের কাজ করছে এতে করে আমরা অসুবিধায় পড়ব।
Has to be uh, led by government but supported by the public private sector. তো এইটার জন্য আসলে আজকে আমাদের প্রেসিডেন্ট সাহেব যেটা বলছেন যে আমরা as a combined force we are going to propose to government.
Dhaka chamber আয়োজিত আলাদা অনুষ্ঠানে LDC থেকে উত্তরণের সময়কাল পেছানোর দাবি করে ডিসিসিআইও।
একটি শক্তিশালী ট্রানজিশন স্ট্র্যাটেজি বাস্তবায়ন করা এবং প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন নিশ্চিত করার জন্য LDC গ্র্যাজুয়েশনকে কমপক্ষে তিন বছরের জন্য পিছিয়ে দেওয়া দরকার।
সিপিডির সম্মাননীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, ঋণ নির্ভর এডিপি দেশের অর্থনীতির জন্য বিপজ্জনক।
আমার রেভিনিউ বাজেটে সারপ্লাস আনতে হবে, যেই সারপ্লাস দিয়ে আমি বার্ষিক উন্নয়ন কর্মসূচির একটা অংশ আমি পূরণ করতে পারবো নিজস্ব সম্পদে, বাকিটা আমি করব ঋণ গ্রহণ করব।
সেমিনারে বিআইডিএস মহাপরিচালক বলেন, সাদা পাথর লুটে দশ হাজার কোটি টাকা লেনদেনের পুরোটাই ব্যাংকিং চ্যানেলের বাইরে হয়েছে।
সেই ধরনের সিচুয়েশন যেন না হয়।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।